হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। সকালবেলায় উঠেই আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি, তারপরে আমি সাথে সাথে কিন্তু এই লস্যিটা খাইনি, কিছুক্ষণ পরে ওই এক দু ঘন্টা পরে লস্যিটা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আমি আর তারপর ভিডিও করাই হয়নি। বেসিক্যালি রাতেই নেমন্তন্নটা ছিল, সেই জন্য একটু ছাদে গিয়েছিলাম, তো চাঁদটা বেশ ভালো লাগছিলো চোখে, কিন্তু ফোনে ভালো বোঝা যাচ্ছিলো না ভালো। তারপর রাতে বৌদিরা এসেছিলো, তাই সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছিলাম। তত্ত্ব সাজানোর পরে ওই বাড়ির তো পাশেই একটুকুনি এক মিনিট হাঁটলেই হয়ে যায়, তো সেই জন্য তত্ত্ব সাজিয়ে ওই নটার দিকে আমি আমার বোন দুজনে গিয়েছিলাম, দুজনের আর কি নেমন্তন্নটা ছিল। আর এখানে এই শাড়িটার আমি আর কি নৌকা বানাচ্ছিলাম। আমি ওই নৌকা, প্রজাপতি, কসমেটিক, জুতো এগুলো করেছিলাম। তো পাঞ্জাবি, টাওয়াল দিয়ে টেডি এগুলো করেছিলাম। তো ওটা টাওয়াল দিয়ে টেডিটা আমি পরের ভিডিওতে দেখাবো। আর এগুলো আমি সাজিয়েছিলাম, কিন্তু পরে মা বলল দুটোই বড় ট্রেতে দে, তো ধরছিল না সেইভাবে। তারপরে একটা ডালা আর কি চেঞ্জ করলাম। তারপর এই যে আমি এখানে প্রজাপতি করার চেষ্টা করেছি, মোটামুটি হয়েছে, খুব একটা হয়নি। তো এখানে তত্ত্ব সাজানো মোটামুটি আমি সাজানো হয়ে গেলে চলে গিয়েছিলাম রেডি হয়ে জেঠিদের বাড়িতে। আর এখানে কিন্তু আমার ভাইপো, বোন, মা সবাই টুকটাক হেল্প করছে, করতে নয় তো একা একা তো করা সম্ভবই নয়। আর এখানে এই যে আমার আশীর্বাদ পর্ব শুরু হয়ে গিয়েছে। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তারা থাকলো, বড় হলো একটা জায়গায়, তারপর একটা বয়সের পর আবার অন্য একটা জায়গায় চলে যেতে হয়। নিজেদের মানুষকে ছেড়ে, আপনজনকে ছেড়ে, অচেনা পরিবেশ, অচেনা মুখ, অচেনা মানুষকে তাদের সাথে থাকতে হয়। তো আবার মেয়েদেরই সমস্ত দোষটাই দেওয়া হয়, তারা মানাতে পারে না, সে তো নতুন পরিবেশে আছে, তার সাথে কেউ মানিয়ে নেওয়ার চেষ্টা করে না, এটাই হয় বেশিরভাগ। জন্য এত কিছু আনন্দের মাঝে দুঃখ হবেই, কারণ নিজের মা বাবা নিজের পরিবেশকে ছেড়ে গেলে কষ্ট তো হবেই, সেটা একমাত্র মেয়েরাই বুঝবে, ছেলেরা বুঝতে পারবে না। যাই হোক, এখানে ছিল ফ্রাইড রাইস, পাঁচ রকম ভাজা, ডাল, চিকেন, চাটনি, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি পায়েস। আর দিদি সমস্ত রান্নাগুলো করেছিল, খুব ভালো হয়েছিল রান্নাগুলো। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।